কেন ভালো মানুষেরা দুঃখে থাকে এবং পাপী ভণ্ডরা কেন সবসময় খুশিতে থাকে? দুটো কারণই আজ আমি আপনাদের বলবো। একটি শহরে একজন অসুস্থ মহিলা বাস করত। তার তিনটি ছোট্ট ছোট্ট মেয়ে ছিল। অনেক দিন আগেই তার স্বামী মারা যায়। আপনি যদি এই গল্পটি শুনতে চান তাহলে পুরোপুরি শুনবেন। এই গল্পটির অর্ধেক দেখে ভুল করবেন না, কারণ এই পবিত্র কাহিনীর অর্ধেক এবং অসম্পূর্ণ রেখে যাওয়ায় আপনাকে অপরাধী বোধ করাতে পারে। তাই গল্পটি সম্পূর্ণ শুনুন। আপনি যদি শিবের ভক্ত হন তবে ভোলানাথকে কখনোই অসম্মান করবেন না। আসুন শুনে নিই গল্পটি। ছোট্ট তিন মেয়েকে মানুষ করার ভার সেই বেচারা অবলা অসুস্থ মহিলার উপর পড়ল। সেই বিধবা তিন সন্তান নিয়ে কোথায় যাবে বুঝতে পারছিল না। এমনকি অসুস্থ থাকায় কোনো কাজও করার ক্ষমতা ছিল না। আবার উপর থেকে সমাজের উল্টো পাল্টা কথা। দরিদ্র অসহায় মহিলার সহায়তা করার কেউ ছিল না। সে সব মেয়েদের দেখাশোনা করছিল। স্বামীর দুঃখে আরও অসুস্থ হয়ে পড়েন। কিভাবে তাদের লালন পালন করা হবে এই কথা ভাবতে ভাবতে একদিন তার স্বাস্থ্যের আরও অবনতি হয় এবং তার শেষ সময়ও ঘনিয়ে আসে। ধর্মরাজের একজন দূত সেই বিধবা মহিলার জীবন নিতে পৃথিবীতে আসেন, কিন্তু সেখানকার দৃশ্য দেখে তিনি বিভ্রান্ত হন। তিনি দেখেন যে মহিলাটি মাটিতে পড়ে আছে এবং তার সাহায্য করার মতো কেউ নেই, শুধু তার তিন মেয়ে। সে তাদের ওপর মাথা রেখে শুয়ে আছে এবং কাঁদছে। এটা দেখে তার করুণা হলো এবং সেই মেয়েরা কাঁদতে কাঁদতে তাদের মাকে জাগাচ্ছে। তখন দূত ভাবলেন যে তার বাবা ইতিমধ্যেই মারা গেছেন, আমি যদি এই মহিলার জীবন নিই তাহলে এই মেয়েরা কার উপর ভরসা করে বাঁচবে, কে তাদের দেখভাল করবে? এই ভেবে সেই দেবদূত সেই মহিলার প্রাণ না নিয়ে ফিরে আসেন। ধর্মরাজ বলেন, তুমি ওই মহিলার প্রাণ নিতে গিয়েছিলে, তাহলে খালি হাতে এলে কিভাবে? তখন দেবদূত বলেন, হে প্রভু, আমার ভুলগুলো ক্ষমা করুন। আমি চাইলেও সেই মহিলার জীবন আনতে পারিনি। যদি আমার জায়গায় আপনি থাকতেন আপনিও খালি হাতেই ফিরতেন। আমি সেই মহিলার কন্যাদের দুঃখ দেখতে পারিনি। তারা কাঁদছিল এবং তাদের মাকে জাগাচ্ছিল। সেখানে তাদের দেখার মতো আর কেউ ছিল না। আমি যদি সেই মহিলাকে নিয়ে আসতাম তাহলে কে তাদের দেখভাল করত?
পৃথিবীর মানুষ এতটাই স্বার্থপর হয়ে গেছে যে বিনা কারণে কেউ কারোর পাশে এসে দাঁড়ায় না। যদি কেউ সাহায্যও করে তাহলে সে প্রতিদান আশা করে বা সারা জীবন নিজের অহংকারে তাদের পায়ের নিচে রাখতে চায়। দেবদূত বললেন, হে প্রভু, ওই মহিলাকে আরও কিছু সময় দেওয়া উচিত, যাতে সে তার মেয়েদের লালন পালন করে বড় করতে পারে। দেবদূতের কথা শুনে ধর্মরাজ তাকে ধমক দিয়ে বললেন, আরে মূর্খ, ঈশ্বরের বানানো এই সৃষ্টিতে না কেউ এক মুহূর্ত কমাতে পারে, না কেউ এক মুহূর্ত বাড়াতে পারে। সময়ের আগে তাকে কেউ জীবন দিতেও পারে না এবং তাকে অকালে হত্যা করতেও পারে না। ঈশ্বর যা করেন তিনি সবার মঙ্গলের জন্যই করেন। তুমি কে সৃষ্টিকর্তার নিয়ম পরিবর্তন করার? তুমি সেই মহিলাকে না নিয়ে না এনে ঈশ্বরের নিয়ম লঙ্ঘন করছো। তুমি বড় অপরাধ করেছো, তাই তোমাকে এর পরিণতি ভোগ করতেই হবে। যেই পৃথিবীর মানুষের জন্য তোমার স্নেহ মায়া মমতা আছে, সেই পৃথিবীতেই মানুষ হয়ে তুমি তোমার পাপ বহন করবে। দেবদূত বললেন, হে প্রভু, কবে কিভাবে আমি পৃথিবী থেকে রক্ষা পাব? ধর্মরাজ বললেন, পৃথিবীতে যাওয়ার পর তুমি তোমার মূর্খতা দেখে তিনবার হাসবে, সেই সময়ই কেবল তুমি উদ্ধার পাবে। এই বলে ধর্মরাজ সেই দেবদূতকে পৃথিবী লোকে পাঠিয়ে দিলেন। দেবদূত মানুষ হয়ে পৃথিবীতে এলো। তার শরীরে কোনো কাপড় ছিল না। পৃথিবী লোকে একটা নিয়ম আছে যে একজন মানুষ যখন জন্ম নেয় সেই সময় সে উলঙ্গ অবস্থাতেই জন্ম নেয়। দেবদূত কোনো জন্ম নেয়নি, কিন্তু সে রাস্তার পাশে উলঙ্গ অবস্থায় শুয়েছিল, ঠান্ডায় কাঁপছিল। সেই সময় সেখান থেকে একজন মুচি যাচ্ছিল। ওই মুচি তার বাচ্চার জন্য শীতের পোশাক কিনতে যাচ্ছিল। পথের মধ্যে এক উলঙ্গ লোককে ঠান্ডায় কাঁপতে দেখে মুচির করুণা হলো। তিনি তার সন্তানের জন্য তো কাপড় কিনলই না, উল্টে ওই দেবদূতের জন্য কাপড় ও কম্বল কিনলেন আর ওই কাপড় এনে সেই দেবদূতকে দিলেন। দেবদূত তখন বললেন, ভাই, আপনি আমাকে কাপড় দিয়ে অনেক বড় উপকার করেছেন, কিন্তু আমাকে কাপড় দিয়ে তো আপনি আমাকে ঠান্ডা থেকে রক্ষা করলেন, কিন্তু আমার না তো কোনো ঘর আছে, আমার না তো কোনো পরিবার আছে, খাবারের সন্ধান কোথায় পাবো জানি না।
তখন মুচি বললেন, হে ভাই, আমার বাড়িতে চলো, আমি আপনার যাবতীয় খরচ তুলে নেব। এবং সেই মুচি দেবদূতকে নিয়ে বাড়িতে পৌঁছে গেল। ওপাশে মুচি স্ত্রী দেখলেন তার স্বামী তো বাচ্চার জন্য কাপড় আনতে গিয়েছিল, তিনি কোনো জামা কাপড় নিয়ে আসেননি, আবার উল্টে একজনকে বাড়িতে ডেকে এনেছে। তার স্ত্রী স্বামীর সাথে ঝগড়া শুরু করে এবং গালাগালি করতে থাকে। এটা দেখে দেবদূত উচ্চস্বরে হেসে উঠলেন। মুচি জিজ্ঞাসা করলো, আরে ভাই, হাসছেন কেন? কি এমন দেখছেন যে হাসছেন? তখন দেবদূত বললেন, ভাই, আমার এই হাসির রহস্য আমি আপনাকে বলতে পারবো না, সময় হলে তখন আমি নিজেই জানাবো। দেবদূত মুচির বাড়িতে থাকতে শুরু করে এবং কিছুদিনের মধ্যেই মুচির সমস্ত কাজ শিখে যায়। ভালোই বিক্রি হচ্ছিল। কিছুদিনের মধ্যেই মুচি ধনী হয়ে গেল। তার জুতো বহুদূর পর্যন্ত বিখ্যাত হয়ে গিয়েছিল। এমনকি রাজা মহারাজারাও তাকে জুতো বানানোর আদেশ দিয়েছিলেন। যখন থেকে দেবদূত তার বাড়িতে এসেছিল তখন থেকেই তার ভাগ্য উজ্জ্বল হয়ে গিয়েছিল। টাকার কোনো অভাব অনটন ছিল না, সব কিছুই তার ঠিকঠাক ছিল। একদিন একটা ঘটনা ঘটল। রাজার এক সৈন্য একটা চামড়া নিয়ে মুচির কাছে এলো এবং বলল, দেখো, আমাদের রাজা এই চামড়ার জুতো পরতে চান। এই চামড়া খুবই মূল্যবান, তাই এক জোড়া জুতো খুব সঠিকভাবে প্রস্তুত করো এবং এই চামড়া যেন একটুও নষ্ট না হয়, এই কথাটা ভালোভাবে মাথায় রেখো যে এই চামড়া দিয়ে শুধুমাত্র জুতোই বানাবে, ভুল করেও তা চপ্পল তৈরি করবে না। এই বলে রাজা সৈন্য চামড়া দিয়ে চলে গেল। অন্যদিকে মুচি ও দেবদূতকে বুঝিয়ে বলল, দেখো, এটা রাজার কথা, এতে যেন কোনো ভুল না হয়। চামড়া ও কম আছে, তাই চামড়া যেন কিছুটাও নষ্ট না হয়। জুতোর কথা যদি বলে থাকে তাহলে জুতোই বানাতে হবে। যদি চপ্পল তৈরি করা হয় তাহলে ওই রাজা আমাদের জটিল থেকে জটিলতর শাস্তি দেবে। মুচি এত বোঝানোর পরেও সেই দেবদূত চামড়া চপ্পলই তৈরি করে ফেলল। চপ্পল দেখে মুচি রেগে আগুন হয়ে গেল। মুচি দেবদূতকে বকাঝকা করতে লাগলো, এমনকি লাঠি দিয়ে তাকে মারতেও ছুটে যায়। সে বলল, ওরে মূর্খ, তোকে বারবার বলেছিলাম জুতো বানাতে, তুই কিনা চপ্পলই বানিয়ে দিলি।
এখন রাজা আমাদের ছাড়বেন না, তুই মরবি সাথে আমিও মরব, বাড়ির সকলকে ফাঁসি দেবে রাজা। মুচিকে খুব দুঃখিত দেখে দেবদূত খিলখিল করে হাসতে লাগলো। মুচি বললেন, ওরে মূর্খ, কাজ নষ্ট করে এখন হাসছিস? আরে দেখ, রাজা সৈনিক জুতো নিতে এসে গেছে। সৈনিক এসে বললেন, হে মুচি ভাই, গতকাল যে চামড়া দিয়ে গিয়েছিলাম সেটা দিয়ে জুতো বানাবে না, চপ্পল বানিয়ে দেবে, কারণ রাজা সাহেবের মৃত্যু হয়েছে এবং এখানের প্রথা রয়েছে যে যে ব্যক্তি মারা যায় তাকে চপ্পল পরিয়ে শেষ যাত্রায় নিয়ে যাওয়া হয়। পরদিন তিন মেয়েকে এক বৃদ্ধা মহিলার সাথে মুচির দোকানে দেখা গেল। তারা তিনজনই বিয়ে করতে চলেছে এবং তিনজনই তাদের জুতোর মাপ দিতে এসেছে। দেবদূত এই তিনটি মেয়েকে চিনতে পেরেছিল যে এই তিনটি একই মেয়ে, যাদের মাকে না নিয়ে যাওয়ার জন্য এই দেবদূত আজ এই মানুষ রূপে পৃথিবী লোকে এসে এত শাস্তি পাচ্ছে এবং এই মেয়েরা এখন অনেক বড় হয়ে গেছে, মনে হচ্ছে তারা ভালো ঘরে বড় হয়েছে। বৃদ্ধা বললেন, হ্যাঁ বাবা, এদের মা ছোটবেলায় পরলোক গমন করেছেন, তাই এদের আমার কাছে রেখেছি। আমার কোটি টাকার সম্পদ আছে এবং দুর্ভাগ্যবশত আমার কেউ নেই, তাই আমি এই তিন মেয়েকে আমার কাছেই রেখেছি। আমি এদের ভালোভাবে খাওয়া দাওয়া করিয়ে পড়াশোনা করিয়ে বড় করেছি, আর এখন বিয়ে দিতে যাচ্ছি। মেয়েদের ভাগ্য দেখে মনে মনে ভাবে, ভগবান যা কিছু করেন তিনি ভালোর জন্যই করেন। আর এই সময় যদি তাদের মা না মারা যান তাহলে আজ এরা অনাহারে দারিদ্র্যের মধ্যে পড়ে থাকত। মায়ের মৃত্যুর পর আজ এই তিন মেয়েই অনেক ধনী পরিবারের পুত্রবধূ হতে চলেছে, আর এই বৃদ্ধার কোটি টাকার সম্পত্তির মালিকও হয়েছে ওই তিন মেয়ে। এই তিন মেয়ে এইসব দেখে দেবদূত তার আগে করা মূর্খতার কথা ভেবে জোরে জোরে হাসতে লাগলো। মুচি জিজ্ঞাসা করলো, তুমি হাসছো কেন? তোমার হাসির কারণ বলো। দেবদূত মুচিকে বললেন, আমি একজন দেবদূত, আর এখন এই যে তিন মেয়ে জুতোর সাইজ দেওয়ার পর চলে গেল, আমি এদের মাকে নিতে এসেছিলাম, কিন্তু সেই সময় তিনজনই খুব ছোট্ট ছিল এবং তাদের জন্য করুণার কারণে, দয়ার কারণে আমি তাদের মাকে নিয়ে যেতে পারিনি এবং তাদের বাবা আগেই মারা গিয়েছিল। এই কারণে ধর্মরাজ আমাকে অভিশাপ দিয়ে পৃথিবীতে পাঠালেন। আমি কোনো কাপড় ছাড়াই রাস্তার পাশে শুয়ে পড়েছিলাম। তারপর তুমি আমাকে তোমার ঘরে নিয়ে এলে। সেই সময় তোমার স্ত্রী তোমার সাথে অনেক ঝগড়া করেছিল, কারণ তুমি তোমার বাচ্চার জামা কাপড়ের টাকা দিয়ে আমার জন্য কম্বল আর কাপড় কিনে এনেছিলে। সেই সময় প্রথমবার তোমার বইয়ের বোকামি দেখে খুব হেসেছিলাম, কারণ তোমার স্ত্রী লাভ দেখতে পাচ্ছিল না, যা আমার আসার পর তোমার বাড়িতে ঘটতে যাচ্ছিল। কিন্তু দ্বিতীয়বার যখন হাসি এলো, যখন রাজার জুতো না বানিয়ে রাজার চপ্পল বানিয়েছিলাম আর তুমি লাথি নিয়ে আমার পিছনে ছুটে এসেছিলে, তখন তুমি রাজার কথা ভাবছিলে, কিন্তু তুমি তা জানতে না যে রাজার সাথে কী ঘটনা ঘটতে চলেছে, যার কারণে রাজার জুতোর চেয়ে চপ্পলই প্রয়োজন বেশি ছিল। আমরা যা দেখতে পাই না এবং যা চোখের সামনে ঘটতে চলেছে তা দেখে চিন্তা করে দুঃখিত হয়। কখনো কখনো ঈশ্বর আমাদের ভালোর জন্যই আমাদের খারাপ করে থাকেন, কিন্তু সেই সব দেখে আমরা ঈশ্বরের ওপরে রেগে যাই, কিন্তু আমরা আমাদের ভালো দেখতে পাই না যা ভবিষ্যতে ঘটতে চলেছে। কখনো কখনো আমাদের বর্তমানে ভালো কিছু হলে তা নিয়ে খুব খুশি হয়, কিন্তু ভবিষ্যতে কী ঘটতে চলেছে তা আমরা দেখতে পাই না। আমাদের সাথে ভালো এবং খারাপ দুই ধরনের ঘটনা ঘটে, তবে আমাদের সর্বদা এই সম্পর্কে চিন্তা করা উচিত যে ভগবান যা করবেন তা ভালোর জন্যই করবেন। ভালো লোকেরা এই কারণেই দুঃখী থাকে, কারণ ভালো লোকেদের সাথে পরে ভালো কিছু ঘটতে পারে। এবং দ্বিতীয় কারণ হলো যে ভালো লোকেরা সর্বদা ঈশ্বরের সাথে সংযুক্ত থাকে এবং তাদের জন্য ঈশ্বরের সাথে সংযুক্ত থাকা প্রয়োজন, যাতে তারা কষ্ট সহ্য করতে পারে। সবশেষে দেবদূত মুচিকে সব কিছু বুঝিয়ে ধর্মরাজের কাছে ফিরে গেলেন। সুধী দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনি যদি শিবের ভক্ত হন তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনার সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।